আজকে আমরা একটি বিজ্ঞানের পরীক্ষা করে দেখব। আমরা সবাই জানি না বায়ু চাপ প্রয়োগ করে, বায়ু যে চাপ প্রয়োগ করে এটা আমরা পরীক্ষা করে দেখব।
হুম।
তার জন্য আমাদের কি লাগবে?
জল ভর্তি একটা বোতল।
হ্যাঁ, আমাদের সামনে আছে একটি জল ভর্তি বোতল।
বোতল।
এখন পরীক্ষাটি করার জন্য সামনে একজন এসো, কে আসবে? দীপায়ন আসছো? আর দীপায়ন আসো। সবাই মনোযোগ দিয়ে দেখবে কিন্তু। বোতলটি উঠাও। বোতলটি কি করা আছে? মুখ ছিদ্র করা আছে, আর মুখটা কি বন্ধ করা আছে, তাই না? তাহলে মুখটা খুলে দাও তো দেখি। বোতলের মুখটা খুলে দিলে কি হবে? বাতাস ঢুকবে ওর ভিতরে, বায়ু প্রবেশ করবে, তাই না? এখন বাতাস ঢুকে গেল। মুখটা নিচে রাখো। হ্যাঁ, এখন এই পিনটা খুলে দাও তো, যেখানে ছিদ্র করা আছে। এখান দিয়ে কি হচ্ছে?
জল
জল পড়ছে। কেন জল পড়ছে বলো তো? উপর দিয়ে বাতাস ঢুকছে, বাতাস ঢুকে চাপ দিচ্ছে, চাপ প্রয়োগ করার ফলে জলটা পড়ে যাচ্ছে।
ছিদ্র দিয়ে
এখন বোতলের মুখটা আবার লাগিয়ে দাও তো। বোতলের মুখটা লাগিয়ে দাও। লাগিয়ে দেওয়ার ফলে কি হলো?
আর পড়ছে না।
আর পড়ছে না। কেন? কারণ বাতাস আর ভেতরে প্রবেশ করছে না। বোতলের মুখ তো বন্ধ করে দিলাম, বাতাস কি আর ঢুকতে পারছে?
না।
বাতাস ঢুকতে পারছে না বলে ছিদ্র থাকা সত্ত্বেও জল পড়ছে না।
না।
বোতলে কিন্তু ছিদ্র আছে, তাও জল পড়ছে না।
হুম, পড়ছে না, কারণ কারণ বাতাস আর ঢুকছে না,
কেন বলো তো? বাতাস চাপ দিচ্ছে না, বাতাস ভিতরে ঢুকে, হ্যাঁ, তাহলে বাতাস চাপ প্রয়োগ করে, তাই তো?
আর চাপ দিচ্ছে না। হুম,
এ থেকে প্রমাণ হলো। তো আজকের পরীক্ষাটা কেমন লাগলো?
ভালো,
কেমন ভালো?
অনেক ভালো।
হ্যাঁ।